রাজধানীর প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে ডিএনসিসির সাঁড়াশি অভিযান চলছে। এ সময় নতুন এবং উন্নত প্রযুক্তির বাহন, ট্রেনিং এবং লাইসেন্স দেওয়ার কথা জানালেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক। অপু মাহফুজের রিপোর্টে বিস্তারিত।
হাসপাতালে সড়ক দুর্ঘটনার শিকার যারা চিকিৎসা নিয়েছেন তার মধ্যে 32.10% ব্যাটারি চালিত অটোরিকশায় আহত হন। ঢাকা শহরে যত্রতত্র বেড়েই চলেছে ব্যাটারি চালিত অটোরিকশার সংখ্যা। জনজীবনে ঘোরার আনন্দ কিছুটা বাড়ালেও অল্প সময়ে এসব যাত্রী পরিবহন জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু অনিয়ন্ত্রিত ও বেপরোয়া চলাচল দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। পাল্লা দিয়ে বাড়ছে দুর্ঘটনা প্রধান সড়কে, মহাসড়কে। এমন যখন অবস্থা, এই সময়টিতেই এই লাইসেন্সবিহীন বাহন প্রধান সড়কে এবং মহাসড়কে বন্ধ করবার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আজ থেকে শুরু করল সাঁড়াশি অভিযান। রাজধানীর আসাদ গেট, কলেজ গেটে এ সমস্ত এলাকায় ডিএনসিসি প্রশাসক নিজে দাঁড়িয়ে থেকে এই অভিযান পরিচালনা করেন।
এই রিক্সাগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিনে বানানো হয়, ওয়েল্ডিং এর যে ওয়ার্কশপগুলো আছে সেখানে বানানো হয়। কোনো ধরনের ডিজাইন নাই, কোনো ধরনের নীতিমালা নাই এবং একটা ভারী বাহন হাত দিয়ে এটাকে ব্রেক করা হয়, যে কারণে এটা আসলে কোনো কন্ট্রোল নাই। তো সরকারের পক্ষ থেকে বৈধ রিক্সা যেটা মানুষের জন্য সুরক্ষা দেয়, সেফ যানবাহন আমরা তৈরি করছি। সরকার প্রাইভেট সেক্টরকে বলেছে, ডিজাইন দিয়ে দিয়েছে, তারা তৈরি করবে এবং প্যারালালি আমরা হচ্ছে ট্রেনিং এর ব্যবস্থা করেছি, এই মাস থেকে শুরু হবে। তো ট্রেনিং এ যারা পাশ করবেন তারা অ্যাপ্লাই করতে পারবেন রিক্সার জন্য। একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে শুধুমাত্র একটি রিক্সায় দেওয়া হবে।
প্রশিক্ষিত যে চালকদেরকে সামনে লাইসেন্স দেওয়া হবে তারা চালালে যে দুর্ঘটনাগুলো ঘটছে সেটা অনেকাংশে কমে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। Apu Mahfuz, Channel I, Dhaka.